তাহলে তোরা সবাই বুঝেছিস তো? এবার কিন্তু বেশি করে চাঁদা দিয়ে picnic এ ফাটিয়ে ফেলতে হবে।
আরে হ্যাঁ রে বড়া, বুঝেছি বুঝেছি, তুই ওরা কোনো চিন্তা করিস না, আমি একাই দায়িত্ব নিয়ে সব ব্যবস্থা করে দেবো। সে তো নাই করবি, কিন্তু তোর টাকাটা কই? ওটা তো দিলি না। বলছিলাম যে পল্টু, picnic এ নাচের জন্য যে বিজলিকে বললি, ওলে ওরা কাপড় তুলে নাচবে তো? হ্যাঁ
হ্যাঁ রে, রাজি তো হয়েছে, কিন্তু এখন কাপড় তুলবে কিনা সেটা ঠিক বলতে পারছি না।
আরে মানে তুলবে তুলবে, আমি আছি না। হ্যাঁ সে তো নাই বুঝলাম তুলবে, কিন্তু তোর টাকাটা কখন দিবি? কানকি ছেলে, একটা ভালো কথা বলছি, তার মাঝখানে অলক্ষণী কথা বলছে। আমি কি টাকা দেবো না নাকি? হ্যাঁ বাঞ্ছদ, ভোদার বাল প্রতিবার তুই ফিরি ফিরি খাস, কবে দিস তুই টাকা? কি বললি তুই মিনসে? বলছিলি আমি প্রতিবার ফিরি ফিরি খাই? হ্যাঁ বাড়া খাসি তো, গেলার পর সব ভুলে গেছিস নাকি? প্রতিবার দেবো দেবো করে আর দিস না, পরে তো কুত্তার মতন আমাদের টাকায় এসে খেয়ে যাস। কি বললি শান্তি ছেলে, আমি কুত্তা? হ্যাঁ কুত্তাই তো, চুদ না, শুধু লোকের গান মেরে ফিরি খাওয়ার ধান্দা। কি বললি বাড়া, এত বড় অপমান করবোই না বাড়া তোদের গুদের picnic. বাড়া ফুটো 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 আমার নাম, তোদের এই বালের picnic খাপাই না বুঝলি তো, তোদের এই গুদের picnic তোরাই করবি যা। বাড়া আমাকে কুত্তা বলা, এত বড় সাহস! বাড়া ফুটো ফুটো, আমাকে তো চেনে না, লেওড়া picnic এর টাকার মুখে ছিঁড়ে মারবো। কিন্তু ভূতে অত টাকা পাবো কোথায়? বাড়া বাবার লুঙ্গি টেনে ছিঁড়ে ফেললে তো অত টাকা পাবো না। কি করা যায় বাড়া?
বাবু বাবু, আমি হাত জোর করে আপনার কাছে ভিক্ষা চাইছি বাবু, আমার বাবাকে বাঁচান বাবু, আমার বাবাকে বাঁচান, আপনি আমার বাবাকে বাঁচান বাবু, যেভাবে হোক একটা কিডনির ব্যবস্থা করে দিন বাবু, আমার বাবা ছাড়া কেউ নেই বাবু।
আরে বাবা, আমি কিডনিটা পাবো কোথায়? কেউ তো কিডনি দিচ্ছে না। আমি তো চেষ্টা করছি যাতে তোর বাবাকে বাঁচানো যায়, কিন্তু কিডনিটা না পেলে কি করবো?
আমার বাবা ছাড়া আমার কেউ নেই বাবু, আমি এখন কিডনি কোথায় পাবো বাবু?
কিডনি আমি দেবো।
বিজলি কই গো, বাড়ি আছো? কই গো বিজলি?
এই কে গো? এই যে এই যে আমরা। এ কি তোমরা আবার কেন এসেছো? আমি তো তোমাদেরকে বলেছি আমি picnic এর দিন যাব। ইয়ে না না বিজলি, আমরা অন্য একটা কারণে এসেছি। অন্য কারণ মানে কি হয়েছে?
ইয়ে মানে বলছিলাম যে বিজলি, আমাদের ক্লাবের সদস্যরা একটু জানতে চায়, মানে picnic এর দিন তুমি সত্যি কাপড় তুলে নাচবে তো?
এ মা, কাপড় তুলে? এটা তো কথা ছিল না।
না মানে বুঝতেই তো পারছো, তুমি যদি কাপড়টা তুলে দিতে তাহলে ক্লাবের ছেলেপেলেরা একটু মজা পেতোই আর কি।
দেখো কাপড় তুলে নাচলে কিন্তু বেশি করে টাকা দিতে হবে, দুই হাজার টাকা নেবো আমি, পাঁচশো টাকা কিন্তু আর হবে না। এই মেরেছে বল্টুদা, আমাদের picnic এর বাজেটই তো দু হাজার।
তাই তো লেওরা দেখছি।
আমার মনে হয় আর বিজলির কাপড় তোলা দেখা হলো না।
ইয়ে মানে বলছিলাম যে বিজলি, একটু কম সম করে হবে না? আসলে একটু হাত টানাটানি চলছে তো, পরে দিয়ে দেবো নে।
দেখো আমার নাম হচ্ছে বিজলি, আমি ধান বাকিতে কোনো কাজ করি না। দু হাজার টাকা দিলে দাও, নাহলে ফটো এখান থেকে। ঘরে নেই নুন, ছেলে আমার মিঠুন, কাপড় তুলে দেখবে আমার।
এ লেওরা কি বলে গেল, ঘরে নুন নেই নাকি?
কিরে কটা বাজে এখন? তোর এখন বাড়ি আসার সময় হলো?
আরে শোনোই না কি হয়েছে।
কি হয়েছে মানে? কি হয়েছে?
কয়েকদিন আগে রাস্তায় একটা কাকাকে আমি সাহায্য করেছিলাম, তারপর সেই কাকাটা খুশি আজকে আমাকে বললো, ফুটো বাবা কালকে তুমি আর তোমার বাবা একটু আমাদের বাড়িতে এসো, সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করবো।
কি বলছিস, তাই নাকি?
হ্যাঁ গো, তা নয় তো কি বলছি।
বাহ বাহ, ভালো ভালো। তা মাঝে মাঝে রাস্তায় দিয়ে একটা লোককে এমন সাহায্য করবি বুঝলি। তা কখন যেতে বলেছে আমাদেরকে?
এই তো কাল সকালে।
লেওরা কত আশা ছিল পিকনিকে বিজলি নাচবে, সব আশার গাড় মারা গেল। আবার মাগি বলে কিনা দু হাজার টাকা লাগবে। ভোদা দু হাজার টাকা কি চুরিয়ে দেবো নাকি?
তুই চাপ নিস না পল্টু, আমরা বিজলিকে ছাড়াই picnic করব।
ভোদা করবে তোর picnic, আর লেওরা কোনো picnic ই হবে না, বালের picnic করছে আমার। যা ওই পিকনিকের টাকা দিয়ে মাল কিনে নিয়ে গিয়ে আজকে মাল খেয়ে পড়ে থাকবো ভোদা।
এইসব কি বলছে পল্টুদা, আজকে picnic হবে না?
না হবে না।
এ কি বাড়া, কি হয়েছে? তোরা picnic picnic করছিস না নাকি? হ্যাঁ ফুটো, পল্টুদা বলছে কোনো picnic করবে না। কি বলছে বাড়া? হ্যাঁ picnic করবে না মানে কি হয়েছে? আরে বিজলি বলেছে দু হাজার টাকা ছাড়া কাপড় তুলে নাচবে না, তাই পল্টুদা বলছে picnic করবে না। ও বাড়া, এই ব্যাপার, আগে বলবি তো। হ্যাঁ
লেওরা আমাদের picnic বন্ধ হয়ে গেছে আর তুই দাঁত খেলাচ্ছিস শান্তির ছেলে।
এই নে বাড়া দু হাজার টাকা, আরে বিজলির মুখে ছুঁড়ে মারবি যা। এ কি রে, দুই হাজার টাকা তুই কোথায় পেলি? এ ভসি, আটি খাচ্ছিস কেন? আম গুনছিস কেন? নে বাড়া নে, বিজলির বাড়িতে চল। লেওরা এবার বিজলির কাপড় তুলে নাচবে আর আমাদের picnic হবে। গুরু, এই যে বিজলিকে তুলে নিয়ে এসেছি।
নিয়ে এসছিস? বাহ বাহ বাড়া, এবার আমি দেখবো ওরা picnic কিভাবে করে। লেওরা না থাকবে বিজলি আর না হবে কোনো গুদের picnic. নে নে, মাগিটার হাত পা বেঁধে ওইখানে ফেলে রাখ, আর খেয়াল রাখবি কোনোভাবে যেন বেরোতে না পারে।
আচ্ছা গুরু ঠিক আছে। বিজলি, ও বিজলি,
বিজলি কই গো বিজলি?
হ্যাঁ বিজলি থেকে খোকা বিড়ি জ্বালায়। কই রে বাড়া বিজলি, কাপড় তুলে বেরিয়ে আয়।
বিজলি কি বাড়ি নেই নাকি সাড়া দিচ্ছে না কেন?
এই কে গো তোমরা?
কে রে বাড়া?
তোমরা কি কাউকে খুঁজছো নাকি?
হ্যাঁ গো দাদু, বিজলিকে খুঁজছিলাম।
বিজলি? একটু আগে তো দেখলাম দুটো ছ্যামড়া এসে বিজলিকে তুলে নিয়ে গেল।
কি বলছো দাদু, তুলে নিয়ে গেল মানে?
আমি তো বাবা অত জানি না, দেখলাম জোর করে তুলে নিয়ে গেল।
জোর করে তুলে নিয়ে গেল, সেটা আবার কে রে?
পল্টু, আমার মনে হচ্ছে এটা ঝন্টুদের কাজ। ঢ্যামনাগুলো আমাদের picnic হতে দেবে না বলে এইবার করেছে। দাঁড়া বাড়া, ঝন্টুদের গান মারছি।
আজকে মাল খেয়ে যা মজা পাচ্ছি না, লেওরা তোকে বলে বোঝাতে পারবো না। সেগো মানিগুলো ভেবেছিল ওরা আনন্দ ফুর্তি করে picnic করবে, দিয়েছি বাড়া পিকনিকের গান মেরে।
হ্যাঁ গুরু ঠিকই বলেছো, picnic হতে সেটার মধ্যে ঢুকে গেছে।
ওই বালের বাচ্চার ক্লাব জানে না আমি কে, বুঝলি তো? কোন দিন দেখবি না ওরা বোম মেরে ওদের ক্লাবটাই উড়িয়ে দিয়েছি।
বোম মারার সময় আমাকে ডেকে গুরু, বোমটা আমি ছুরি মারবো নি। তাই নাকি বাড়া, তোদের গাড়ি এত রস? শান্তির ছেলেগুলো আমাদের পিকনিকের গান মারার জন্য তোরা বিজলিকে তুলে নিয়েছিস।
এ কি, তোরা এখানে কি করে ঢুকলি?
বিজলিকে ছেড়ে দে ঝন্টু, নাহলে কিন্তু তোর কপালে আজকে চোদন আছে।
এ ছেড়ে দে, তুই কেড়ে লেওড়া, বড় বাল নাকি?
তোর বাপ না তোদের ভাই। ফুটো, এদের মুখে বলে হবে না, সেটা ভাঙতে হবে।
এই বাঞ্চুত গুলো সবসময় আমাদের গা মারা ধান্দা করে, এদের সেটা ভাঙতো।
গুরু, ব্যাপারটা ভাল লাগছে না, কেটে বলে হতো না।
এ, ওরা কি বাল ছিড়বে রে আমার?
এই গুরু।